নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো বৃষ রাশি, অর্থাৎ 7ই জানুয়ারি থেকে 13ই জানুয়ারি পর্যন্ত বৃষ রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সেই সঙ্গে প্রতিকার। সপ্তাহের শুরুতে হঠাৎই ভ্রমণের ইচ্ছা জাগতে পারে। কেউ বেরিয়ে পড়তে পারেন তীর্থ ভ্রমণের উদ্দেশ্যে, অথবা কেউ দূর ভ্রমণে যাওয়ার জন্য টিকিট ইত্যাদি কিনে ফেলতে পারেন। কেউ কিনে ফেলতে পারেন জমি, বাড়ি বা ফ্ল্যাট। কেউ আবার মন স্থির করতে পারেন নিজের পছন্দের জমি, বাড়ি বা ফ্ল্যাটটি কিনবার, কিংবা মনস্থির বা দিনক্ষণ স্থির করে ফেলতে পারেন কবে কিনবেন। ভ্রাতা ভগ্নীর সান্নিধ্যে বাণিজ্যে নানা উন্নতি, কারো আবার ঘটতে পারে মনোমতো কর্মসংস্থান। অবশ্য এসব সত্ত্বেও কিছু জাতক জাতিকার শারীরিক শিথিলতা দেখা দিতে পারে। জাতকের স্ত্রী, জাতিকার স্বামী সহ জ্যেষ্ঠ ভ্রাতা ভগ্নীর স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। ওরা কিন্তু হঠাৎই অসুস্থ হয়ে পড়তে পারে। যদি কোনো রকম অসুস্থতা দেখা দেয় তাহলে সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। দেরি করলে কিন্তু আপনি আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। অবশ্য পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির সুপরামর্শে কারো কর্মলাভ, কারো আবার কর্মস্থানে পদোন্নতির সম্ভাবনা প্রবল। ঔষধ বিক্রেতা, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এদের জন্যে সপ্তাহটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে, কিন্তু গুপ্ত শত্রুতা থেকে সতর্ক থাকবেন। বৃষরাশির জাতক জাতিকাগণ আগামী বৃষরাশির জাতিকাগণ, বৃষরাশির যারা আমার মায়েরা আছেন তাদের জন্য বলছি, আগামী 9, 10 এবং 11ই জানুয়ারি সতর্ক থাকবেন। কোনো পুরুষ দ্বারা মানসিক বা শারীরিক নির্যাতনের সম্ভাবনা প্রবল। দর্শক বন্ধু, আগামী 10ই জানুয়ারি বুধবার আমার বাড়িতে বকুল অমাবস্যার উপলক্ষে বাৎসরিক কালী পূজা অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে সেখানে মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। যারা নামগোত্র লিখেছেন তারা তো লিখিয়ে ফেলেছেন, যারা নামগোত্র লেখাননি, যারা পুজো দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নামগোত্র লিখাতে পারেন। এবং আরেকটা কথা, আমি আমার যজ্ঞে যে কোনো ব্যক্তিকে আহুতি দিতে দেই। যদি আপনার মনে হয় আপনি আমার সেই মহাযজ্ঞে আহুতি দেবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে আপনার নামগোত্র লেখান এবং আপনি কি কারণে আহুতি দেবেন সেটা জানান। কারণ দুম করে আহুতি দিলেই মনস্কামনা পূর্ণ হয় না, তার জন্যে নির্দিষ্ট বস্তুর দরকার পড়ে। সেই বস্তুটা আমি আপনার হাতে তুলে দেবো এবং আপনি সেই মহাযজ্ঞে নিজের হাতে আহুতি দিন। আমি নিশ্চিত আপনার মনস্কামনা পূর্ণ হবে। বহু মানুষের মনস্কামনা পূর্ণ হয়েছে, আপনারও মনস্কামনা পূর্ণ হবে। যাই হোক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, প্রচুর ফোন করেন, কিন্তু যেটা আপনারা করেন না, অনেকেই ভুলে যান বেল আইকনটা বাজাতে। তাই সকলকে অনুরোধ করছি ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে সম্প্রচারিত প্রায় 900 ভিডিওর মধ্যে আপনার নিজস্ব ব্যক্তিগত সমস্যার সমাধান খুঁজে নিন। এখানে বলতে পারছি না, ভিডিওটা অনেক বড় যাবে, সব কিছু পাবেন এখানে। শুধু আপনি আমার ভিডিও, আমার চ্যানেলে ঢুকুন, সার্চ করুন, আপনি পেয়ে যাবেন আপনার সমস্যার সঠিক উপায়, কি করে সমাধান পাবেন আপনি পেয়ে যাবেন এখানে। যাই হোক, মনে রাখবেন ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি যদি চেষ্টা না করেন তাহলে হয়তো পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি মন গড়া কথা বলি না, রাশিফলের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই রাশিফলটা বলি, যার জন্য গত 2 সপ্তাহ আমি রাশিফল বলতে পারিনি, সময় পাইনি এই বিচার করবার জন্য। যাই হোক, বৃষরাশির জাতক জাতিকার জন্য শুভ রং সবুজ এবং নীল, শুভ সংখ্যা 8 এবং 9। এছাড়া সর্বক্ষণ একটি সাদা রুমাল ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে প্রতি শুক্রবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী ভুবনেশ্বরীর পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পূজা পদ্ধতিটা এখানে বলতে পারছি না, কারণ পূজা পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। জানবার ইচ্ছুক ব্যক্তি স্ক্রিনে দেওয়ার নাম্বারে একটি ফোন করে চলে আসুন, আমি আপনাকে অবশ্যই শিখিয়ে দেবো পূজা পদ্ধতি কি করে আপনি মাতা ভুবনেশ্বরীকে তুষ্ট করতে পারবেন, আমি আপনাকে শিখিয়ে দেব। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখাবে আগামীকাল দুপুর ঠিক 11টায় অন্য আরেকটি ভিডিওর সাথে। সপ্তাহটা আপনার খুব ভালো যাক। জয় মা।